নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানিয়ে ভিডিও চালু করতেছি। তো সব দেখুন গুছিয়ে নিয়ে চলে এসেছি। তো আসুন কি দেখি রান্না আপনাদেরকে বলতেছি। আপনারা কেমন আছে ঠান্ডাতে? আমি ভালো আছি। তা আপনারা কেমন ঠান্ডা? এখানে প্রচুর, দিল্লিতে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, প্রচণ্ড। 3-4 দিন হচ্ছে প্রচুর ঠান্ডা পড়েছে। তো আজকে আমি রান্না করবো ডিমের আমলেট করে ওলকপি দিয়ে ঝোল করবো, তার সাথে একটা মূলা রাখা ছিল, ডাল ভিজাইছি, পকোড়া করবো। তাহলে ওলকপিটাই কেটে নিই। দুইটা ওলকপি ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি, এবার ঝোলে তরে কেটে নেবো। একটু শক্ত হয়ে গেছে। আর কিনা জিনিস, বাড়ির তো না, আর কিনা জিনিস। এরকম বড় এরকম করে কেটে নেবো, এই সাইজ করে। দুইটা ওলকপি খুব ভালো করে কেটে নিয়েছি, এবার ধুয়ে তুলে রেখে দেবো। আপনার দাদা একটু ওলকপি নরম নরম খেতে ভালো লাগে, আর কেটে রেখে দিয়েছে আপনার দাদা তরে। এবার পেঁয়াজ কেটে নেবো, পেঁয়াজটা একটু বেশি করে কাটবো, কেন মূলার পকোড়াতে দেবো আর তরকারিতে দেবো। এখানে আমি কেটে নিয়েছি পকোড়ার জন্য পেঁয়াজ, এটা তরকারির জন্য মিক্সিতে বেটে নেবো। এটা তরকারির জন্য ধনে পাতা, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, 4-5টা রসুনের কোয়া ছাড়িয়ে নিচ্ছি। রসুন ছাড়িয়ে নিয়েছি এখানে, দেখুন মূলাটা ছাড়িয়ে নেবো। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা অনেকেই আমার ভিডিও দেখে ভিডিওকে সাবস্ক্রাইব করেন না, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, মূলাটা ছিলে ভালো করে গোটা ধুয়ে নিয়েছি, এবারে মোটা দিক দিয়ে ভালো করে কুড়ে নেবো। দেখুন কত সুন্দর ঝিরিঝিরি করে কুড়া হয়, এইভাবেই সব কুড়া হয়। দেখুন যেন নারকেল কুড়া হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। এবার কুড়াটা কুড়ে নেবো। কুড়াটা ভালো করে কুড়ে নিয়েছি। এই দেখুন কিরম লাগছে দেখতে,
দারুণ, যেন নারকেলেরই।
হ্যাঁ,
সাদা ধবধব করছে।
বন্ধুরা, সব গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো প্রথমে একটা মশলা নিয়ে বেটে নেবো। নিয়ে নিচ্ছি 3টা শুকনো লঙ্কা, কেটে রাখা পেঁয়াজ, আদা রসুন, এটা আগে আমি বেটে নিয়ে চলে এসেছি, ফের এসে গ্যাস জ্বালবো। বন্ধুরা, মশলা বেটে নিয়ে চলে এসেছি। তো এখানে কড়া বুস করে দিয়েছি, গ্যাসটা জ্বেলে নেবো। এখানে চারটা ডিম ভেঙে নিচ্ছি আমি। দিয়ে দেবো লবণ, দিয়ে দিচ্ছি লবণ। এবার ভালো করে ডিমটাকে ফাটিয়ে নেবো কাঁটা চামচ দিয়ে। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কড়াই সরষের তেল, দিয়ে দিচ্ছি ডিম। দুবার তিনবার করে ভেজে নেবো, কেন একবার তো হবে না। এক পাশের ডিম হয়ে গেছে, এবার ডিমটাকে এইভাবে পাট করে করে তুলে নেবো। দুই পাশ খুব ভালো করে ভেজে নেবো। খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তিন পিস করে কেটে নেবো। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে আর কাটা হয়ে গেছে। এবার তুলে নেবো। এইভাবেই সব ডিমগুলো ভালো করে ভেজে নেবো। সব ডিম দেখুন আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। দিয়ে দেবো কড়াই তেল। ওলকপি আর ভাজবো না, একসঙ্গে তুলে দেবো। তরকারি ফোড়নে দিয়ে দিচ্ছি জিরা, তেজপাতা, একটা শুকনো লঙ্কা। ফোড়ন খুব ভালো করে হয়েছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা রসুন বাটা, লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে মশলাটাকে কষে নেবো তেল ছাড়া পর্যন্ত। মশলা খুব ভালো করে কষে নিয়েছে, দেখুন বন্ধুরা কত তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা ওলকপি। ওলকপিটা মশলাটা খুব ভালো করে কষে নেবো। বন্ধুরা দেখুন খুব সুন্দর করে কষে নিয়েছে দেখুন। এবার দিয়ে দেবো জল। এবার দিয়ে দেবো জল। জল দিয়ে দিচ্ছি, এবার চাপা দিয়ে দেবো।
বন্ধুরা খুলে দেখে নেবো। এবার ওলকপি খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার ভিজে রাখা ডিম দিয়ে দেবো। ডিম দিয়ে দিচ্ছি, একটু ফুটিয়ে নেবো। দিয়ে দেবো উপর থেকে একটু গরম মশলা গুঁড়া, হালকা করে দেবো। দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা, কেটে রাখা ধনে পাতা। 2-3 মিনিট ঢাকা দিয়ে দেবো। ডিম দিয়ে তো ঢাকা দিয়েছিলাম, খুলে দেখে নেবো। খুব সুন্দর হয়ে ফুটে গেছে। এবার ঢেলে নেবো। একটু ঝোল ঝোল রাখছি কেন আমলেটের তরকারি ঝোল টেনে নেবে। যে ডালটা ভিজানো ছিল ওটা বেটে নিয়ে চলে এসেছি। মূলা করে রেখে দিয়েছিলাম, ওটা একটু নিংড়ে হাত দিয়ে নিংড়ে নেবো, যে জলটা আছে বাড়ি যাবে। নিংড়ে ডালের উপরে নিয়ে নেবো। দেখুন কত জল বাড়ছে, লবণ কি মিশাইনি কিচ্ছু করিনি। দেখুন সব মূলাগুলো ভালো করে নিংড়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কাটা, কেটে রাখা ধনে পাতা, কেটে রাখা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, একটু জিরা গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো 2 চামচের মতন বেসন। এবার খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেবো। দেখুন বন্ধুরা খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। দেখুন এবার দিয়ে দেবো কড়াই তেল। কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার এবার ছোটো ছোটো করে নিয়ে পকোড়া ভেজে নেবো। দেখুন আর দেবো না, এবার লাল হয়ে ভেজে এক সাইডে লাল হয়ে গেলে উল্টে দেবো। বন্ধুরা দেখুন সব লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। আর সবগুলো এইভাবেই ভেজে নেবো। দেখুন আবার ছোটো ছোটো করে এরকম ভাবে সব ভেজে নেবো। বন্ধুরা সব পকোড়া আমার ভাজা হয়ে গেছে, দেখুন। এবার তুলে নেবো। গ্যাসটা বন্ধ করে দিয়েছি।
তো বন্ধুরা, রান্না দুটো আমার কেমন লাগলো অবশ্যই বলবেন। তো চলুন দেখা হচ্ছে খাবার জায়গায়। বিশেষ করে মূলার পকোড়াটা কেমন হচ্ছে অবশ্যই বলবেন। বন্ধুরা চলে এলাম দু লোক খাওয়া দাওয়ার কাছে। আপনার দাদা বসে গেছে, আজ তাড়াতাড়ি বসে গেছে।
আমি
বন্ধুরা চলে এলো লাথি খেতে। এখন স্কুল ছুটি আছে না, ওই জন্য এনাদেরকে দেখতে পাবেন। আমি আমার ভাতে বেড়ে নিচ্ছি, লাদিনি পরে খাবে বলছে, তোমরা খাও।
আমি তো বড় আয়া খাতে রয়ে বড় আয়া খাচ্ছি।
ওলকপি দিচ্ছি ডিমে, তাই লাতি বলছে দাদি আমাকে দে, ঠাকুমা আমাকে দেবে না, বলছে তুই একটা খেয়ে দেখ তারপর আমাকে বলবি। খা। মূলার পকোড়া খাবে না বলতেছিল, তারপর বলছে খুব ভালো লাগছে, তো ও বলবে নিজের মুখ দিয়ে। তো বন্ধুরা আমি খেতে বসে গেলাম। আগে একটা মূলার পকোড়া খেয়ে দেখি।
ফুলকপি ভালো সিদ্ধ হয়ে গেছে।
সেটাই
হুম হুম দারুণ।
তুমি পকোড়াটা কিরকম হচ্ছে আগে বলো।
পকোড়া দেখুন, আমি তো খেয়ে নিয়েছি কতগুলো।
সত্যি বন্ধুরা দারুণ হয়েছে। রনি তোমার কিরকম লাগলো?
বন্ধুরা খুব সুন্দর হয়েছে পকোড়া, দারুণ, এক নম্বর।
বন্ধুরা ওলকপিতে ডিমের ঝোলও খুব সুন্দর লাগছে, তুমি কি জানো খুব ভালো লেগেছে সত্যি কথা। আর ওলকপি দেখুন কাটা সাটা শক্ত শক্ত লাগছিল দেখুন। কি করো নি তুমি তো খেয়ে যাচ্ছ।
ডিমের তরকারিটা দারুণ স্বাদ হয়েছে।
হ্যাঁ বন্ধুরা, ডিমের তরকারি সত্যি দারুণ স্বাদ।
সত্যি বন্ধুরা সত্যি আলু দিয়ে এত ভালো লাগছে, ওলকপি দিয়ে রাঁধতে এত ভালো লাগছে, দারুণ লেগেছে খেতে। বন্ধুরা আলু দিয়ে মানে রান্না করলে এতটা স্বাদ লাগে যে ওলকপি দিয়ে রাঁধতে এতটা স্বাদ লাগছে। ওলকপিটা মিঠা মিঠাও লাগছে না, ওলকপি মিঠা মিঠা লাগছে বেশ।
হ্যাঁ,
ও বন্ধুরা খাওয়া দাওয়া তো হয়েছে, আপনার দাদার খাওয়া হয়েছে, আপনার শেষের পথে। তো ভিডিওটা বেশি বড় করতে না, ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।
নমস্কার।